তিনশোর মাল দেড়শো, দিলাম তিনশোর মাল দেড়শো।
আইটেম দশ টাকা।
যা নেবেন দশ টাকা, আরও পেয়ে যাচ্ছেন মাত্র দশ টাকা করে প্যান্ট, গেঞ্জি, সুন্দর সুন্দর বিছানার চাদর, অনেক সস্তায় সুন্দর সুন্দর লুঙ্গি। এক জোড়া মানে দুইটা পর্দা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো আশি টাকাতে। আরও পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে গজ কাপড়। কাজ করা এই টু পিসগুলোর দাম মাত্র সাড়ে চারশো টাকা, সাড়ে তিনশো টাকায় থ্রি পিস, মাত্র দশ টাকা করে চামচ, নানা রকমের সিরামিকের পণ্য সব আরও নানা কিছু পেয়ে যাচ্ছেন অনেক অনেক সস্তায় নারায়ণগঞ্জের মঙ্গলবারের এই সাপ্তাহিক হাটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে নারায়ণগঞ্জের সবচেয়ে বড় মঙ্গলবারের ফতুল্লার হাট ঘুরে দেখাবো। এখানে সবকিছু পেয়ে যাবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। প্রথমে হাটের লোকেশন বলে দিচ্ছি, এটা হচ্ছে ফতুল্লা লঞ্চ ঘাটের অপোজিটে ডিআইটি মাঠে বসে প্রতি মঙ্গলবার। কুরবানি ঈদের সময় এখানে গরুর হাটও বসে, তো যারাই যাওয়ার প্ল্যান করছেন গরুর হাট বসার আগে যাবেন, তখন এই হাটটা আর বসবে না। হাটে ঢোকার সাথে সাথে দেখবেন অনেক টি শার্ট আর শার্টের দোকান। টি শার্টগুলো মাত্র একশো দেড়শো টাকা থেকে শুরু, অনেক রকম শার্টও পেয়ে যাবেন, শার্ট মাত্র আড়াইশো টাকা থেকে শুরু। এখানে এসে বাচ্চাদের জন্য শপিং করলে আপনি সব থেকে বেশি খুশি হবেন, কারণ বাচ্চাদের জিনিস অনেক অনেক রিজনেবল প্রাইস এখানে সেল করে। বাচ্চাদের এত সুন্দর সুন্দর কিউট ড্রেসগুলোর দাম ছিল একশো টাকা করে। চাষারা বা ডিআইটি এগুলো তো দাম দুইশো আড়াইশো করে চাই, তো অনেকটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এগুলোর দাম ছিল মাত্র তিরিশ টাকা করে। আরও পাবেন এখানে মাত্র দশ টাকা করে প্যান্ট। এই প্যান্টগুলোর দাম ছিল মাত্র দশ টাকা করে। নারায়ণগঞ্জের অন্যান্য মার্কেটে তো পঞ্চাশ টাকা নিচে কিনতেই পারবেন, আর এখানে একটা প্যানের দাম দিয়ে পাঁচটা প্যান্ট কিনতে পারবে। সুতি এই ড্রেসগুলোর দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা করে, খুব সুন্দর সুন্দর ছিল। রাফেল ডিজাইন করা ছোট বাচ্চাদের পায়জামা প্যান্ট ছিল মাত্র তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম প্রাইসে। এই প্যান্টগুলো কত সুন্দর করে ডিজাইন করা, তাই না? তো বাচ্চাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর এখানে আরও পাবেন অনেক সুন্দর সুন্দর বিছানার চাদর। এখানে আড়াইশো তিনশো টাকা দামের চাদরও পাবেন, বাট আমি একটু ভালোগুলো দেখানোর চেষ্টা করেছি। এগুলোর দাম ছিল সাড়ে সাতশো টাকা করে। এই বিছানা চাদরের সাথে আরও পেয়ে যাবেন দুইটা করে বালিশের কভার, তারা রঙের গ্যারান্টি দিচ্ছে। চাদরের প্রিন্টগুলোও অনেক সুন্দর ছিল। আর এই দোকানটাতে অনেক ভিড়, এক একজনে দুইটা তিনটা করে চাদর নিচ্ছিল। এই হাটে আরও পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর লুঙ্গি, এগুলা প্রাইস আড়াইশো থেকে ছশো টাকার মধ্যে।
এগুলি কত করে বেচেন? হ্যাঁ, সাড়ে তিনশো। নিতেছি দাঁড়ান। হ্যাঁ, এটা কত?
এই হাটে আরও পেয়ে যাবেন অনেক অনেক পর্দার দোকান। এই পর্দাগুলো এত রিজনেবল প্রাইসে ছিল, এক জোড়া ছিল তিনশো টাকা। আরেকটা দোকানে তো আরও কমের ছিল, ওটা পরে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর সুন্দর প্রিন্টের ছিল, কালারের ছিল, প্রতিটাই অনেক অনেক ভালো লেগেছে। তো যারা রিজনেবল প্রাইসের মধ্যে পর্দা কিনতে চাচ্ছেন এই হাটটা অবশ্যই ভিজিট করবেন। একই জায়গায় পর্দা, চাদর, ড্রেস, বাচ্চাদের ড্রেস সব কিছু পেয়ে যাচ্ছেন। প্রাচীনকালে এই হাটগুলো বেশ প্রচলিত ছিল, সময়ের সাথে সাথে তো এগুলো প্রায় বিলুপ্তির পথে। এই হাটগুলোর কারণে অনেকেরই আয় রুজির ব্যবস্থা হচ্ছে, প্লাস নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ খুব রিজনেবল প্রাইসে তাদের চাহিদা মতো প্রোডাক্ট কিনতে পারছে। বেশ কয়েকটা পর্দার ডিজাইন আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর দেখুন এখানে অনেক ভিড় ছিল, এক একজনে দশটা বারোটা করে নিচ্ছিল। এই পর্দাগুলো আরেকটু দামি ছিল, এগুলো ছিল পার পিস তিনশো টাকা করে। তো আপনার বাজেট অনুযায়ী নিতে পারেন, যেটা পছন্দ হয় আর কি। পাশে আরেকটা পর্দা দোকান দেখলাম, এগুলোর দাম ছিল এক জোড়া দুইশো আশি টাকা, মানে একশো চল্লিশ টাকা করে পিস। এগুলো অনেক সুন্দর।
দেড়শো, শুধু তিনশোর মাল দেড়শো। শুধু তিনশোর মাল দেড়শো,
সুতি কাপড়ের বানানো এই জামাগুলো দেড়শো টাকা করেছিল। এখানে অনেক ভিড় ছিল।
তিনশো দুটা করে তিনশো।
এই জুতাগুলোর দাম ছিল ছোটদের চল্লিশ টাকা আর বড়দের ষাট টাকা। আর এই দোকানটা তো দেখুন কত ভিড়, সবাই পছন্দ করে সাইজ অনুযায়ী তার বাচ্চাদের জন্য বা ফ্যামিলি মেম্বারদের জন্য কিনছিল। এই কাপড়ের দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা গজ। মার্কেটে তো এখন আশি টাকার নিচে কোনো গজ কাপড় পাওয়াই যায় না। এখানে অনেক রকম গজ কাপড় আছে, ওটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। পাশে একটা দোকানে দেখলাম এই সুন্দর কাপড়গুলো। আমি প্রথমে ভেবেছিলাম এগুলো ওড়না, পরে দেখলাম এগুলো হচ্ছে টু পিস জামা আর ওড়না, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এত সুন্দর কাজ করা টু পিসগুলোর দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা করেছিল। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর ওড়নাও ছিল, বাট এই টু পিসগুলো আবার অনেক অনেক ভালো লেগেছে। হাটটা কিন্তু বেশ বড়, তো অবশ্যই পুরো হাটটা ঘুরে দেখবেন কমে কোথায় কি কি পাওয়া যায়। এই থ্রি পিসগুলোর দাম ছিল মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, কটন থ্রি পিস। এখানে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা করে অনেক রকম টু পিসও পেয়ে যাবেন, জামার ওড়না। আর এইখানে দেখুন কত সুন্দর সুন্দর লেস পাওয়া যায়। এই দোকানটাতে অনেক ভিড়। এবার হাটে একটা সিরামিকের ভ্যানও দেখলাম, এখানে অনেক সুন্দর সুন্দর সিরামিকের পণ্য ছিল। এই রাইস প্লেটগুলোর দাম ছিল একশো বিশ টাকা করে, আর যেটা একটু ছোট সাইজের সেটার দাম ছিল একশো দশ টাকা।
তিরিশ, দশ।
এখানে অনেক সুন্দর সুন্দর বড় সাইজের কফি মাগও পেয়ে যাবেন। এগুলোর প্রাইস ছিল মাত্র একশো টাকা করে। বড় সাইজের এই কাপগুলোর দামও ছিল মাত্র একশো টাকা। অবশ্যই কুরবানির গরুর হাট বসার আগে যাবেন, তখন এই হাটটা বসবে না, আবার ঈদের পর থেকে বসবে। এই চামচগুলোর দাম ছিল তিরিশ টাকা, আরও পাবেন তিরিশ টাকা করে কাপ। আর ছোট চামচগুলোর দাম ছিল মাত্র দশ টাকা করে। আর দেখুন কত সুন্দর সুন্দর কাপের কালেকশন আছে, এগুলোর প্রাইস ছিল মাত্র তিরিশ টাকা করে। আর ছোট সাইজের চামচগুলোর দাম ছিল মাত্র দশ টাকা করে।
আইটেম দশ টাকা, খালি দশ টাকা
এই হাটে এরকম ভ্যান আপনি অনেক পাবেন, যাই নেবেন দাম মাত্র দশ টাকা। এই কাটা ব্যান্ডগুলোর দাম মাত্র দশ টাকা করে ছিল, এগুলো কিন্তু মার্কেটে তিরিশ টাকা নিচে কেনাই যায় না। আরও পাবেন বাচ্চাদের সুন্দর সুন্দর হেয়ার ক্লিপ, ব্যান্ড। এই তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। নারায়ণগঞ্জের কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।